শুভ সকাল বন্ধুরা, ভিডিও তো অনেক আগে স্টার্ট করে দিয়েছি আর রান্না বান্নাও আমার সারা হয়ে গেছে। মানে ছোটো মেয়ে স্কুলে খেয়ে যাবে আর বড় মেয়েও খাবে, কারণ কি ওকে 7:30টার মধ্যে আজকে খেয়ে নিতে হবে, আলট্রাসোনোগ্রাফি আছে। গাইনুরের ডাক্তার দেখাচ্ছি, 4 মাস ধরে অন্য গাইনু দেখিয়েছিলাম, কোনো লাভ হয়নি, উনি হাতে ধরে রেখে দিয়েছিল। আবার নতুন করে গাইনুর ডাক্তার দেখাচ্ছি। মানে সিস্টের প্রবলেম আজকাল মেয়েদের না এত হয়। আগের ডাক্তার দেখিয়েছিলাম, সেখানেও সিস্টেই ধরা পড়েছিল, আর এখানেও তাই। মানে এখানে তাই না, এখানে আগেরবারে লোয়ার পোর্শনে আলট্রাসোনোগ্রাফি করে দিয়েছিলো, এবারে আপার লোয়ার দুটোই করতে দিই। মানে আমরা ডাক্তারকে বলেছি যে আপার লোয়ার দুটোই করতে দিন। এখানে মশলা পোচ আর ডিম ডিম মানে ভাত বেড়ে দিয়েছে, ও খাবে। 7:30টার মধ্যে ওকে খেয়ে নিতে বলেছে, তারপর আর খেতে পারবে না, তারপর আলট্রাসোনোগ্রাফি হলে খাবে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা, কোনো স্কিপ না করে।
গা হাত পা আমার কামড়াচ্ছে, সেমনি কোমর যন্ত্রণা, সেমনি পায়ে যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে। আজকে রান্না করে যে কি করে দেবো দুপুরবেলা, আমি সেটাই ভাবছি সবাইকে। পারছি না, এত যন্ত্রণা করছে জানেন, এত পা কোমর যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। কি যে জ্বালায় পড়েছি না, আপনাদেরকে কি বলবো। কোনো খাবে একেবারে ছোটটারও ভাত হয়ে গেল, ওকে টিফিন দিতে পারবো কি সন্দেহ বানিয়ে স্কুলে। ভাত তরকারি তো হয়ে আছে, খেয়ে তো যেতে পারবে, আবার কি আছে স্কুলে। ঠিক আছে, আবার পরে।
করেছি, আমরা যাচ্ছি রিপোর্ট করাতে ভারত সেবা আশ্রমে। রাস্তায় রয়েছি, খিদে পাবে, খেতে দেবে না, সেই রিপোর্ট হবে তারপর খাবে।
খিদে পেলে আমার গা হাত পা ব্যথা করে, কাঁপতে থাকে।
তুই অন্য সময় তো রাগ করে না খেয়ে থাকিস।
সানগ্লাসগুলো কি সুন্দর,
হ্যাঁ, ওই ওখানে ফুলেরটা দেখো।
কে নিয়েছে?
আমি যে পিসির ব্যাগ একটু বড় হয়ে গেলে আমি ওরকম একটা নেবো।
হ্যাঁ কি সুন্দর।
হট প্যান্ট, বালিগঞ্জ।
ব্যাগে রাখ, হ্যাঁ পকেটে রাখ।
হট প্যান্ট পরবে, হট প্যান্ট পরে কি কিউট লাগে।
এখানে ঢুকেছিস? তুই আগে নিয়ে গিয়ে লাইন দে যা, আমি তো আসতেই হাঁটি, তুই জানিস।
এই যে মেয়ে এখন ওখানটা গেছে কাগজটা জমা দিতে। আর সরি, ভিডিওটা একটু খুব ইয়ে হচ্ছে, হাতটা নড়ছে বলে ভিডিওটা খুব কাঁপছে, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। দেখুন দেখুন কত ভিড়, বাবা কখন আজকে বাড়ি যাবো কে জানে। এমনি আমাদের একটু আসতে লেট হয়ে গেছে, দুটোয় টাইম দিয়েছিল, আমরা দুটোর পরে এখানে ঢুকেছি। তো মেয়ে আসুক তারপর কথা হচ্ছে।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এত ভিড়।
আরে দুটোর আছে আর 3:30-র আছে।
কখন হবে তার ঠিক নেই, ছোটটার আবার ছুটিও হয়ে যাবে।
তো মেয়ের এখানে রিপোর্ট করা হয়ে গেছে, বেরিয়ে আসছে। আর এখন রিপোর্ট দেবে আমাদের সোমবার দিনকে। তো দেখি এবার তোকে খাওয়াতে হবে। সেই সকাল 7:30টার সময় খেয়েছে, কি খায় না খায়, বাইরে বেরোই তারপর দেখছি এই জায়গাটা কিছু পাবো না, ওই বালিগঞ্জের ওই দিকেই যেতে হবে। তারপর দেখি যাই, গিয়ে বাইরে তো আগে বেরোই, তারপরে দেখছি কি খাবে না খাবে।
তো ওখান থেকে বেরিয়ে, রিপোর্টের ওখান থেকে বেরিয়ে চলে আসলাম এখানে ভারত সেবা আশ্রমের ভেতর। আমি অনেক বছর আগে একবার এসেছিলাম রিপোর্ট করাতে, আমি আর কর্তাবাবু তখন এখান থেকে ভোগ প্রসাদ খেয়েছিলাম। দেখি আজকে দেখি ভোগ প্রসাদ পাওয়া যায় নাকি। মেয়ে এখানে কখনো ঢোকেনি, তো যাওয়ার সময় বলছিলাম যে এখানে কখনো ঢুকেছিস, বললো না। তো এখানটা একটু দেখি। আর রিপোর্ট করাতেন তো জানেন আজকাল, আর আপনারা জানেন যে ভারত সেবা আশ্রমে কিন্তু রিপোর্ট করাতে অনেক কম টাকার খরচ হয়। অন্য অন্য জায়গায় যেরকম অনেক খরচ হয়, সেরকম আমার মেয়ের 2-3 রকমের ব্লাড টেস্ট হলো, ইউরিন টেস্ট হলো, আর এই আলট্রাসোনোগ্রাফি হলো, মানে আপার লোয়ার দুটো মিলে 1000 টাকা খরচা হলো। আর এই 1000 টাকায় এতগুলো রিপোর্ট বাইরে করাতে গেলে হতো না, অনেক টাকাই পড়ে যেত।
আপনার কোনো জিনিস দরকার না লাগবে কিছু বলুন, কোনটা কত দাম সেসব হিসেব করতে হবে না। আপনি কিছু কিনে নেবেন? কিছু ওষুধ খাবেন?
না, এখানে খাওয়া যাবে না নিয়ে?
হ্যাঁ, এই তো,
খাওয়া যাবে তো, রয়েছে তো খাওয়া নিয়ে নাও প্যাকেট করে, পাতা প্যাকেট
কি লাগবে বলুন?
নে পাতা নিয়ে,
নিয়ে নাও পাতা।
দেখুন ওনাকে একটু আগে আপনি ওনাকে পাতা নিতে দিন। হ্যাঁ,
একটার মধ্যেই দিয়ে দিই,
এই নিন।
একটার মধ্যেই দিয়েছি।
এখন দিতে তো ধরুন। আর দেবো?
আর না দিতে হবে
আর দেবো?
না, না
ওখানে বসে খান, লাগবে না।
এটা নে না, এরম দিবে না। ওইদিকে প্যান্ডেল আছে বলে তাই অন্ধকার লাগছে, নাহলে এখানে অন্ধকার লাগে না।
নোংরা।
এত শোনো দিন,
এখানে বসো।
বসবো কেন, দাঁড়িয়ে হাতটা ধুয়ে বোতলে জল আছে।
নেই, সব আমার পেটে।
আমরা এখন প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে ভারত সেবা আশ্রমের ভিতরে ঢুকেছি, ঢুকে প্রসাদ খেয়ে নিলাম। মেয়েকে তো সেই 7:30টায় খেতে দিয়েছিল, আলট্রাসোনোগ্রাফি হবে বলে সকাল 7:30টায় খেয়েছিল। আর এই এখন প্রসাদ একবারে খেয়ে নিল। খেয়ে নিয়ে দেখি আমরা এখান থেকে একবার ভাবছি যে দীক্ষা কবে দেয় না দেয় একটু খোঁজ নিয়ে যাবো। তো বললো 4টের সময়, একটু ঘুরি টুরি তারপরে জিজ্ঞাসা করে একেবারে বাড়ি যাবো। কত বড় বিল্ডিং! আম গাছে এবছর অনেক গাছে আমের বোল আসেনি।
একটা দানা কলা, কদিন ছাড়া ছাড়াই দেখছি। এটা দানা কলা রে, দানা কলা না কাঁঠালি কলা। কমেন্টে জানান তো এগুলো কি কলা। ওইখানেও পড়েছিল, এক এক করে পড়ছে আর খাচ্ছে সবাই। কত বড় বেজি। এই জায়গাটা মারলে অনেকগুলো পড়বে। এ কত কুল। দে দে লাঠিটা দে, এই জায়গাটা পড়লে মারলে পড়বে, দে। হ্যাঁ
নোংরা।
মেয়ে আর আমি একটা একটা করে কুল খাচ্ছি, এই একটাই পেয়েছি। চাবি নিয়ে চলে গেছে ছোট মেয়েকে আনতে। এতক্ষণ কুল পারলাম, এদিক ওদিক ঘুরেও সময় কাটছে না। কখন আসে দেখি। মানে পেছনে আসলাম, এবারে জামা কাপড়গুলো তুলবো, তুলে নিয়ে একেবারে ঘরে ঢুকে যাই।
ভিজে আছে, শুকায়নি, একটু থাক পরে।
আমরা বাইরে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। কি বড় বড় লাগছে, লম্বা লম্বা লাগছে।
কি নোংরা লাগছে।
এর জন্য আমরা 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
চুল খুলেছিস কেন? ওটা দে, আমার খিদে পেয়েছে।
হ্যাঁ খোল তারপরে।
তুই ওটা দে আগে, আমার খিদে পেয়েছে।
আর পাচ্ছি না পুচকু, আয়। গরমে রোদের এই গরমের মধ্যে ঘেমে একেকার হচ্ছি।
এই চেঁচাস না, এই দেখো জামা কাপড়টা খুলে খেতে পারলি না, না তস হয় না। কি চিজি চিকেন বলে না, আমার জন্য এনেছিলাম, আমার একদম ভালো লাগে না, যেন বালি বালি গ্যাস গ্যাস করছে। আমি ঘরে বানিয়ে দেবো চিজি চিকেন বল, দেখবি।
মানা মানে
কদিন গেল, দুদিনও গেল না, ভেজিটেবল চপগুলো বানালাম, আগের দিন আর পরের দিন।
2 সপ্তাহ হয়ে গেছে চিকেন খেয়ে।
বললাম দুদিনও গেল না, চপ খাওয়া হয়ে গেল, বানিয়ে কি রাখবো সেটাই বলেছি আমি।
এত লোক এলে ঘরে।
কি হাত পাটা ধুই, ধুয়ে একটু রেস্ট নিই, ভাল লাগছে না। ভেবেছিলাম রিলস টিলস বানাবো, বাপরে বাপ, আর কিছুই হলো না।
আচ্ছা।
রিপোর্ট করিয়ে এসে তো আর আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করিনি। এই থালাটা দিয়ে ঢাকা দে। এখানে সাদা পোলাও হচ্ছে, হয়ে গেছে, এটা করে দিয়েছি সাদা পোলাও। ওদের হঠাৎ ওদের কি ইচ্ছা হচ্ছে সাদা পোলাও। আর এই যে কি চিকেন বানাচ্ছিস এটা, যা রান্নি ভুলে গেছে কি রান্না করছে, চিকেন মাহারানি বানাচ্ছে।
ও, চিকেন মাহারানি।
তাই এগুলো বানাক, আমি তো আর শুধু রান্নাঘরটা দেখুন
ভালো কিছু খেতে গেলে চারপাশে
অবস্থাটা। আমিও ভালো কিছু বানালে ঘর তো পরিষ্কারই রাখি, মা আমার ঘরটা এবার পরিষ্কার করো। চলো মেটেটা দিয়ে দে।
দাঁড়াও, এটা একটু কষে যাক।
আর যা রান্না করেছে আমি বললাম একটু মাংসের পাতলা ঝোল কর, ভাত খাবো, ওই করেছে। যাই যাই প্রেশার কুকারটা রাখি, এটা তো বাসন ঢাকা দেওয়া এখন থাক, আবার বাসন মাজা হবে তখন।
হয়ে গেছে রান্না।
না চিকেন হয়নি, চিকেন করেছিলাম সব ঘেটে গেছে। তো রান্না করে নি, খিদেও পেয়েছে।
হয়েছে কেন দিয়েছো তুমি?
ডাল ভাত খেয়েছিলাম সেই দুপুরবেলা, তখন 12:45টার দিকে ডাল ভাত করেছে।
ডাল ভাত না খিচুড়ি?
ডাল করেছিল দিদি, আমার তো কোমর যন্ত্রণা উঠতে পারছিলাম না, ডাল করেছিল আর ভেন্ডি আলু ভেজেছিল, আলু সিদ্ধ দিয়েছিল। আলু সিদ্ধ আর কেউ মাখা করে খায়নি, দেখেছ? মাখা করে আর কেউ খায়নি। ওরম আলুগুলো 4টে আলু সিদ্ধ দেওয়া আছে, 4টে আলুই পড়ে রয়েছে। সব ডাল আর ভেন্ডি আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। তারপর তো মেয়ের সাথে মেয়েকে রিপোর্ট করাতে গেলাম আমরা, এসে আর চা একটুখানি খেলাম, রচা টোস্ট বিস্কুট ওই খাবার। এখন খিদেতে যেন পেট একদম মোচড়াচ্ছে। খাওয়া দাওয়ার সময় দেখা করবো, ঠিক আছে?
রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। দুপুরবেলা তো যা করে চলে গেছিলো, ডাল, ভেন্ডি, আলু ভাজা এইসব খেয়ে। আর রাতেরবেলা একটু ডিনারটা দারুণই হলো, সাদা পোলাও আর মহারানি চিকেন, এই চিকেন মহারানি, সরি।